প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাই ধনিজ রেসিপিতে। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আচ্ছা বলুন তো, বাড়িতে মাইক্রো ওভেন নেই, তাই বলে কি আমরা কেক খাবো না? নিশ্চয়ই খাবো। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছেন কত সুন্দর একটা কেক। এটা তৈরি করা হয়েছে শুধুমাত্র গ্যাসের চুলায় বেক করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে পারফেক্ট একটা কেক তৈরি করা যায় গ্যাসের চুলাতে। এই কেক তৈরি করার জন্য আপনাকে নিয়ে নিতে হবে রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম। কুসুম আলাদা করার দরকার নেই। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে ডিম তিনটে ফেটিয়ে নিন। এরপর দিয়ে দিন আধ কাপ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা এমনভাবে নাড়বেন যাতে সম্পূর্ণভাবে ডিজলভ বা গলে যায়। তার সঙ্গে অ্যাড করতে হবে সামান্য একটু লবণ। এই লবণটা দিলে কেকের টেস্টটা খুব ভালো আসে ফ্রেন্ডস। চিনি ভালো করে গুলে গেলে দিয়ে দিন আধ কাপ সাদা তেল। অলিভ অয়েল ব্যবহার করতে পারলে খুবই ভালো, কিন্তু সবার বাড়িতে আর অলিভ অয়েল থাকে না, সেই জন্য আপনারা যে কোনো সাদা তেল ব্যবহার করুন, তাতে কোনো সমস্যা নেই। এবার ভালো করে আবার একটু মিশিয়ে দিয়ে নিয়ে নিন এক কাপ ময়দা। আর এই এক কাপ ময়দা সম্পূর্ণ প্রথমে না দিয়ে আধ কাপ দিন, তারপরে এক চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা মাঝখানে দিয়ে তারপর এটাকে ছেঁকে নিন। ময়দাগুলো ছেঁকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ময়দার মধ্যে যদি কোনো বড় দানা বা নোংরা কিছু থাকে তাহলে সেটি বেরিয়ে চলে যাবে। বন্ধুরা, ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ ফলো করে আপনিও বানিয়ে নিন এরকম একটি সুন্দর কেক অতি সহজেই। এবার ময়দাটা ছেঁকে নিয়ে এটা একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নিন। তবে স্প্যাচুলা দিয়ে ভালো মিক্স হবে না, সেই জন্য আপনাকে আবার হ্যান্ড হুইস্ক ব্যবহার করতে হবে। মোটামুটি তিন চার মিনিট ভালো করে এটাকে মিক্স করতে হবে, যতক্ষণ পর্যন্ত না ময়দার লামসগুলো একদম পুরোপুরি গলে যায়। এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করা এক কাপের চার ভাগের এক ভাগ দুধ, আর দিয়ে দিন এক এম এল ভ্যানিলা এসেন্স। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন ভ্যানিলা এসেন্স দেওয়ার মানে হচ্ছে ডিমের যে আষ্টে গন্ধটা আছে সেটাকে দূর করা। আপনারা অবশ্য এক চামচ লেবুর রসও তার পরিবর্তে ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিন এরকম একটি পাত্র যেখানে কেক ঢালবেন এবং পাত্রটির গায়ে ভালো করে তেল ব্রাশ করে নিন। একটা বাটার পেপার সাইজ করে কেটে নিচে বসিয়ে দিন। বাড়িতে বাটার পেপার না থাকলে যে কোনো সাদা পাতলা কাগজ ব্যবহার করুন।
বন্ধুরা, কেকটা ঢালার জন্য যে পাত্রটা আপনি ব্যবহার করবেন সেটা কেকটা ফুলে যতটা হাইট হবে তার থেকে একটু উঁচু পাত্র ব্যবহার করবেন, কারণ কেকটা অনেকটা ফুলবে এবং ফোলার পরে কিন্তু বেকিং পাউডার দেওয়া কেকগুলো একটু ফেটে যায়, সেই জন্য উঁচু পাত্র ব্যবহার করলে পরে ফাটা অংশটা অতটা কিন্তু ফাটতে পারবে না। এবার ব্যাটারটা হালকা ট্যাপ করে ভেতরের বাতাস থাকলে সেটা বের করে দিন, আর তারপর একটা বেক করার পাত্র প্রস্তুত করুন। নিচে একটা স্ট্যান্ড দিয়ে কেকের ব্যাটারটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিন এবং ঢাকা দিয়ে প্রথমে দু মিনিট হাই ফ্লেমে বেক করবেন। তারপর কুড়ি মিনিট একদম লো ফ্লেমে বেক করবেন। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পর আমার কেকটি দুর্দান্তভাবে ফুলে উঠেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিন, দেখুন একদম পরিষ্কার কাঠি, তার মানে খুব সুন্দরভাবে ভেতরটাও বেক হয়ে গেছে। তবে ফ্রেন্ডস, ফ্লেমের উপর ডিপেন্ড করে আপনার বেকিং টাইম কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে ভ্যারি করতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি। আর যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় যাতে এগিয়ে যেতে পারি আর যাতে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের উপহার দিতে পারি। তো বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে কেকটি এবং কতটা সফট হয়েছে। তো প্রিয় দর্শক, যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে শেষ করছি। ধন্যবাদ।